মুখ্যমন্ত্রী এক কথায় আমাদেরকে গোদা বাংলায় যেটা বলতে যায় বলির পাঁঠা বানিয়ে দিয়েছে। যেরকম আমরা আন্দোলনের মাধ্যমে বামকে পাল্টিয়েছি, মমতা ব্যানার্জিকেও পাল্টাইতে আমাদের দেরি হবে না।
কেন্দ্রীয় সরকারের বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল অবশেষে মেনে নেওয়ায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান বদল ঘিরে রাজ্যের সংখ্যালঘু মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। কেন্দ্রীয় নির্দেশ মেনে আগামী পাঁচই ডিসেম্বরের মধ্যে রাজ্যের সমস্ত অবিতর্কিত ওয়াকফ সম্পত্তির রেজিস্ট্রেশন উমিদ পোর্টালে বাধ্যতামূলকভাবে করার নির্দেশ জারি হয়েছে। সালার বিডিও অফিস কনফারেন্সে উপস্থিত ইমাম ও একাধিক ইসলাম সংগঠনের কাছে এই নির্দেশ পৌঁছানোর পরই তুমুল বিক্ষোভ শুরু হয়। ক্ষুব্ধ সংগঠনের নেতৃত্বরা অভিযোগ করেন যে মুখ্যমন্ত্রী এতদিন বিলের বিরোধিতা করে পাশে থাকার যে আশ্বাস দিয়েছিলেন তা মিথ্যা প্রমাণিত হলো। সালার জমিয়তের কোষাধ্যক্ষ সুজাউদ্দিন তীব্র ক্ষোভ উগরে দিয়ে মুখ্যমন্ত্রীকে বলির পাঁঠা তৈরির জন্য অভিযুক্ত করেন এবং এটিকে তার মুখ আর মুখোশের পার্থক্য উন্মোচন বলে মন্তব্য করেন। তিনি আরও বলেন, গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীও একই সমালোচনা করেছেন। সুজাউদ্দিন হুঁশিয়ারি দেন যে বাম সরকারকে যেমন আন্দোলনের মাধ্যমে সরানো হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কেও সরাতে দেরি হবে না। এই নির্দেশের পর সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের সচিব সমস্ত জেলা শাসকের কাছে রাজ্যের বিরাশি হাজারেরও বেশি ওয়াকফ সম্পত্তির তথ্য কেন্দ্রীয় পোর্টালে আপলোড করার জন্য একটি নির্দেশিকা পাঠিয়েছেন। কারণ কেন্দ্রের দেওয়া সময়সীমা প্রায় শেষ হওয়ার মুখে। যাদের ওয়াকফ সম্পত্তি আছে, যেমন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, দরগা বা খানকা এবং ইসি নাম্বার রয়েছে, তাদের দ্রুত উমিদ পোর্টালে রেজিস্ট্রেশন করার জন্য আবেদন জানানো হয়েছে। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
মুখ্যমন্ত্রী এক কথায় আমাদেরকে গোদা বাংলায় যেটা বলতে যায় বলির পাঁঠা বানিয়ে দিয়েছে। এতদিন হাঁড়ি কাঠ তৈরি করছিলেন, আশ্বাস দিয়েছেন মিছে করে, আজকে আমাদেরকে সে বলিতে চড়ানো হয়েছে, আপনাকে বলি দেবো বলে। মুখ্যমন্ত্রী জানতেন যে আমাকে কেন্দ্রের ওয়াকফ আইন মেনে নিতে হবে, তবুও তার সত্ত্বে মিথ্যা প্রতিশ্রুতি বা ভাঁওতা দিয়েছেন যে পশ্চিমবাংলায় ওয়াকফ লাগু লাগু হতে দেব না, পশ্চিমবাংলায় ওয়াকফ কোনো রকমের লাগু হবে না, সেটা আমার সাথে বুঝে নেবেন। আজ আমরা বুঝতে পারলাম মমতা ব্যানার্জি কী বোঝাপড়ার কথা বললেন। পরিষ্কার আমরা এখান থেকে বুঝতে পারলাম তেনার মুখ আর মুখোশ দুটা পরিষ্কার হয়ে গেল। এতদিন যেটা বলেছিলেন সেটা মুখোশ, আর আজকে যেটা বললেন সেটা অরিজিনাল তার মুখ।
অতএব কালকে কেন্দ্রে আপনার মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মন্ত্রী, গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি ডাইরেক্ট বলেছেন যে রাজ্য সরকার আমাদেরকে বলির পাঁঠা বানিয়ে দিলেন। সেম একই কথা আমিও বলছি যে রাজ্য সরকার আমাদেরকে বলির পাঁঠা বানিয়ে দিলেন। এমন একটা সময়ে আমাদেরকে আইনটা মেনে নিতে হয়েছে যে যে সময়ে আপনার কেন্দ্র সরকার যে সময়সীমা দিয়েছিলেন সেটা শেষ। তাহলে এর থেকে আর কি আশা করা যায়? তবে আমরাও অপেক্ষায় আছি, সময় বদলাই। যেরকম আমরা আন্দোলনের মাধ্যমে বামকে পাল্টিয়েছি, মমতা ব্যানার্জিকেও পাল্টাইতে আমাদের দেরি হবে না, এতটুকু আশ্বাস।
ঠিক আছে, ঠিক আছে, আপনার নাম আর পরিচয়।
আমার নাম সুজাউদ্দিন, আমি সালার ব্লক জমিয়তের আপনার কোষাধ্যক্ষ।
আজকে যে উদ্দেশ্য ছিল, আপনারা জানেন যে ওয়াকফ সম্পত্তি নিয়ে যে কিছুদিন যাবৎ আমাদের যে রাজ্য সরকার ওয়াকফ সম্পত্তি আইন প্রথমে মানব না বলেছিল, পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে লাগু হতে দেবো না বলেছিল, কিছুদিন আগে সেটা মেনে নিয়েছে। এখন যেটা আমাদের ব্লক আধিকারিকদের সাথে একটা আলোচনা ছিল গুরুত্বপূর্ণ, আমাদের সালার ব্লক ইমাম সংগঠনের, যে আমাদের যে উম্মিদ পোর্টাল আছে, ওই উম্মিদ পোর্টালে এটা রেজিস্ট্রেশন করার জন্য যে যাদের ওয়াকফ সম্পত্তি আছে এবং ইসি নাম্বার আছে, তেনাদের কাছে আবেদন যে তেনারা যেন সেটা মসজিদ হতে পারে, মাদ্রাসা হতে পারে, কবরস্থান হতে পারে, ঈদগাহ হতে পারে, দরগাহ হতে পারে, খানকা হতে পারে, সেগুলো যাদের ইসি নাম্বার আছে সেই ইসি নাম্বার এর আওতাধীন যারা, তারা যেন পাঁচই ডিসেম্বরের আগে পর্যন্ত, যদিও সময়টা খুব সংক্ষিপ্ত, পাঁচই ডিসেম্বরের আগে পর্যন্ত উম্মিদ পোর্টালে যেন তারা রেজিস্ট্রেশন নথিভুক্ত করে।
আচ্ছা, আমাদের মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন যে আমাদের এখানে ওয়াকফ প্রোটেস্ট করছিলেন, তো হঠাৎ কি হলো এরকম একটা?
দেখেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন আমাদের এখানে ওয়াকফ আইন আমরা লাগু করতে দেবো না, তিনি বলেছিলেন, এবং যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের জন্য আবেদন করেছিলেন যে আপনারা আন্দোলন করেন না, এখানে আমি করতে দেবো না। কিন্তু মাঝপথে এসে উনি আমাদেরকে আবার এই জিনিসটা মেনে নিলেন। যদি এই মানারই হতো তাহলে পরে আগে মেনে নিতেন, আমরা আরো কিছুটা সময় বেশি পেতাম হাতে, এবং প্রতিটা মুসলমানের কাছে আবেদন করতাম যে যারা সময়টা বেশি পেলে, এক মাসের অধিক যদি আমরা বেশি পেতাম সময়টা, বলতাম যে উম্মিদ পোর্টালে আপনারা নথিভুক্তের জন্য আর একটু তৎপর হয়ে আমরা তখন থেকে সময়টা বেশি পেয়ে লাগতাম। কিন্তু এখন তো সময় সীমিত, আমাদেরকে এই পরিস্থিতিতে কাজটা করতে হচ্ছে। তবুও যতদূর দূর হয় আমরা আবেদন করছি।
মানে আশ্বাস দিয়ে বিশ্বাস ঘাড়া, একটা বিশ্বাস ভাঙার একটা কথা।
এক কথায় তিরিশে তরি ডুবাই।
তিনি আশ্বাস দিয়ে সেই আশ্বাসটা রাখলেন না। আমাদের কাছে তিনি যে কথাটা বলেছিলেন যে আমরা সবসময় আপনাদের সাথে আছি, আপনাদের ভয়ের কোনো কারণ নেই, তিনি সেই আশ্বাসটা আমাদেরকে রাখলেন না। আমরা বড় এই জন্য
কতগুলো
বড় দুঃখিত যে আমাদের সাথে এরকম একটা আচরণ হলো, এটা আমরা ওনার কাছ থেকে আশা করিনি।
আহ, কতজন ইমাম সংগঠনের লোক আজকে এখানে উপস্থিত ছিলেন?
আমাদের ইমাম সংগঠনের কিছু সংখ্যক এটা ব্লক আধিকারিকদের সঙ্গে আলোচনার জন্য, ওনাদের সাথে এই বিষয়ে আলোচনার জন্য ওনারা ডেকেছিলেন। তো সেই হিসাবে খুব বেশি আমরা আসিনি, ইমাম সংগঠনের কিছু ইমাম আমরা এখানে এসে আলোচনা।
তা আজকেরই যে কথাবার্তা হলো, আপনারা তাহলে সন্তুষ্ট নয় তাহলে, তাই তো?
আমরা সন্তুষ্ট বলতে আমরা এখনো পর্যন্ত আবেদন করছি, আমরা এখনো পর্যন্ত আবেদন করছি, আমাদের রাজ্য সরকারকে আবেদন করছি যে এই সময়টা খুব সীমিত, যেদিন থেকে মেনে নেওয়া হয়েছে সেই দিন থেকে নিয়ে পাঁচই ডিসেম্বর পর্যন্ত মাত্র এক সপ্তাহ, আজকের পর থেকে ধরুন পাঁচই ডিসেম্বর এক সপ্তাহ সময় পাওয়া যাচ্ছে।
হুম।
তো আমরা এখনো পর্যন্ত রাজ্য সরকারকে আবেদন করছি যে আগে মেনে নিলে ভালো হতো, এবং আমাদের All India Muslim Personal Law Board তিনারাও কেন্দ্র সরকারকে আবেদন করেছেন, সুপ্রিম কোর্টকেও তিনারা বলবেন, এবং আমরা রাজ্য সরকারকেও আমাদের রাজ্য সরকারকে আবেদন করছি যে সময়টা বাড়ানোর জন্য, সময়টা বাড়ালে আমাদের একটু ভালো হতো, আমরা এটা কাজটা ভালোভাবে আরো করতে পারতাম।
ঠিক আছে, ঠিক আছে। দাদা, আপনার নাম আর পরিচয়টা একটু যদি বলতেন।
আমার নাম হচ্ছে হাফিজ আমির, আমি সালার ইমাম সংগঠনের কোঅর্ডিনেটর এবং সালার ব্লক জমিয়ত উলামায়ে হিন্দের সহ সম্পাদক।
এই উদ্দেশ্যে এটাকে যে যে ওয়াকফের আইন পাশ করেছে, বিল পাশ করেছে, তার জন্য সেই সমস্ত যে কাগজপাতি তার পেপারস জমা করার জন্য বলেছে অতি অল্প সময়ের জন্য, এটা অসম্ভবপর, এটা কখনোই সম্ভবপর নয়। এত বড় প্রপার্টিটাকে এই চার পাঁচ দিনের মধ্যে জমা দেবে, এটা তো মনে হয় দুষ্কর ব্যাপার, এটা বেআইনিভাবে হয়েছে। হুম
আচ্ছা, আমাদের দেশের মম- আহ, মুখ্যমন্ত্রী প্রথমে ওয়াকফ আন্দোলন দিয়ে উনি বলেছিলেন যে কোনোভাবে আমরা এটা মানবো না, তো হঠাৎ কি হলো যে এটা মানতে হলো?
হুম উনি বড় আশা দিয়ে আমাদের সাথে এখন ভাঁওতাবাজি করলেন। উনি বড় আমাদেরকে আশা দিয়েছিলেন আমার পশ্চিমবাংলায় হতে দেবো না, দিল্লি চলে যাবেন যে দরকার থেকে, আমার পশ্চিমবাংলা যাবে আমি দেখে নেবো, কিন্তু সে কথা তিনি অবাধ্য করলেন। তিনার নিজের কথায় নিজেই জমে থাকতে পারলেন না।
আহ, কতদিন টাইম দেওয়া হয়েছে আপনাদেরকে?
পাঁচই পাঁচই ডিসেম্বর পর্যন্ত টাইম দেওয়া হয়েছে।
পাঁচই ডিসেম্বর। আচ্ছা, এতগুলো প্রপার্টি আপনার পাঁচই ডিসেম্বর মনে মনে হচ্ছে সম্ভব হবে?
কখনোই সম্ভব নয়।
আপনারা কি দাবি রাখলেন আজকে এখানে?
আমাদের দাবি এইটাই যে এত শর্ট টাইমের মধ্যে সম্ভবপর নয়।
আচ্ছা, আপনার নাম পরিচয় একটু।
আমার নাম হচ্ছে আব্দুল মৌলানা আব্দুল হামিদ কাসেমি।
আমরা আজকে ব্লকে এসেছিলাম, সালার ব্লকে, তা জয়েন্ট বিডিওর সাথে মিটিং হলো। মিটিং হলো এই যে যে পাঁচই ডিসেম্বর পর্যন্ত আমাদেরকে টাইম দিয়েছে, এই টাইমের মধ্যে আমাদেরকে যে ওয়াকফ বিল আছে সেই ওয়াকফগুলো আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তা আমি একটা কথা বলতে চাই রাজ্য সরকারকে, যে পাঁচই ডিসেম্বর পর্যন্ত এই টাইমটা খুব আমাদের সংক্ষিপ্ত হয়ে গেছে, এই টাইমটা যদি একটু বাড়ানো হতো তাহলে ভালো হতো। আর রাজ্য সরকার যে আমাদের পেছনে ছুরি মেলে এমন করে আমরা জীবনে ভাবতে পারিনি, আর কখনোই ভাবিনি যে এরকম করে ছুরি মারবে। আমরা বায়তুল্লাহ ফাউন্ডেশনের তরফ থেকে আপনাদের সকলকেই জানানো যাইতেছে যে আপনারা পাঁচই ডিসেম্বর পর্যন্ত আজ থেকে শুরু করুন, রেজিস্ট্রেশন কমপ্লিট করুন। এই আমার সাথে আছে আমার বায়তুল্লাহ ফাউন্ডেশনের সভাপতি, আমার সাথে আছে কমিটি সহ।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে রাজিউল শেখ, আমি বায়তুল্লাহ ফাউন্ডেশনের সেক্রেটারি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.